ভয় নাই, চলে যান, চলে যান।
ছবি এইভাবে ছবি তোলেন।
এই তো আপনি আপনি এরকম করেন কেন?
আমি দাঁড়িয়ে আছি গাবখান সেতুতে। এই যে দেখতে পাচ্ছেন গাবখান সেতুটি এবং সেতুর নিচে গাছপালা। এই যে দেখুন সেই সেতু, ঐতিহ্যবাহী সেতু, গাবখান সেতু। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার আওড়া বুনিয়া গ্রাম। তো এই গ্রামে আজকে আমরা ঘুরতে যাচ্ছি এবং যেতে যেতে অনেক কিছু দেখলাম এবং সেই গ্রামে গিয়ে কি কি দেখলাম ডিটেলস আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ এত কিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে, দেখানো হয়েছে গ্রামের একেবারে ন্যাচারাল প্রকৃতি, যা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি আপনারা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, বরিশাল শহর থেকে আওড়া বুনিয়া গ্রাম এবং এই আওড়া বুনিয়া গ্রামে যেতে সময় লাগবে আনুমানিক 1.5 ঘন্টা এবং বরিশাল শহর থেকে আওড়াবুনিয়ার দূরত্ব হচ্ছে প্রায় 40 কিলোমিটার। তো এই ফাঁকে আপনাদের বলতে চাই, আমি যেহেতু গ্রামের ছেলে, গ্রামে জন্ম নিয়েছি, গ্রামে বড় হয়েছি এবং গ্রামেই পড়ালেখা করেছি। এখন যদিও চাকরির সুবাদে বাংলাদেশের এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াই এবং সেই কারণে আজকেও আমি আওড়াবুনিয়া গ্রামে যাচ্ছি আমার কাজের সুবাদে। তো যেতে যেতে ভাবলাম আসুন আজকে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। আমার এই PorosBossVlog YouTube চ্যানেলে আগে অনেকগুলি খেলার ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে খেলার ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না। এই জন্য মাঝে মাঝে যে কোনো জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই, কাজের জন্য যাই, আর তখন ভালো ভালো দৃশ্যগুলি ভিডিও ধারণ করি এবং আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করি। তো যারা আমার এই চ্যানেলটিতে আমার এই ভিডিওগুলি দেখেন, আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা বেশি ভালো হয় তা বলবো না, কিন্তু আমি চেষ্টা করি নিত্য নতুন ভিডিও আপলোড দিতে। তো দীর্ঘদিন পরে আমি ভিডিও আপলোড দিচ্ছি, এই ভিডিওটি শ্যুট করছি, কারণ এত ব্যস্ত থাকি যে নিয়মিত ভিডিও আপলোড করা হয় না। এবং আপনারা জানেন যে একটি ভিডিও শ্যুট করে সেই ভিডিওটি এডিট করে সুন্দরভাবে আপলোড দেওয়া অনেক কষ্টসাধ্য বিষয়। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি শ্যুট করছি এবং আপলোড দেওয়ার চেষ্টা করছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং বিশ্বাস করি আজকে নিত্য নতুনভাবে অনেক কিছু আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। আওড়াবুনিয়া গ্রামে যেতে যেতে কী কী দেখলাম এই রোডে এবং সেই গ্রামে সব বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে যে সেতুটি দেখতে পাচ্ছেন এবং যে সেতুটি আমরা পার হচ্ছি, এই সেতুটির কিন্তু 200 বছরের ইতিহাস আছে। তো এই সেতুটির নাম হচ্ছে গাবখান সেতু এবং এই গাবখান সেতু কিন্তু পঞ্চম চীন মৈত্রী সেতু। সন্ধ্যা ও সুগন্ধা নদীর মধ্যে সংযোগ স্থাপন করার জন্য 18 কিলোমিটার লম্বা একটি খাল খনন করা হয়, যে খালটির নাম হচ্ছে গাবখান। এবং এই গাবখান খালটির উপরে এই সেতুটি নির্মিত হবার কারণে এই সেতুটির নামও হয়ে গেছে গাবখান সেতু। বাংলাদেশের সবচেয়ে উঁচু সেতু হচ্ছে এই গাবখান সেতু। অর্থাৎ এই সেতুর উচ্চতা এত বেশি যে এর উপরে উঁচু সেতু এখনো বাংলাদেশে আর দ্বিতীয়টি নির্মিত হয়নি। তো এই হচ্ছে গাবখান সেতুর ইতিহাস। শুধু তাই নয়, এই যে গাবখান খাল, এই খালটিও কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু অদ্বিতীয় স্থান ধরে আছে এখন পর্যন্ত। তো দর্শক বন্ধুরা, এই গাবখান সেতু আরও ভালো করে আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে। যখন ফিরে আসবো আমরা সেই গ্রাম ঘুরে ফিরে আসার সময় আবার এই সেতুতে দাঁড়াবো এবং তখন আরও ভালোভাবে এই সেতুটি আপনাদেরকে দেখাবো। তো সেই কারণে ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন যদি এই সেতুটি আরও ভালোভাবে দেখতে চান, উপভোগ করতে চান। এখন চলতি পথে আমাদের নির্ধারিত জায়গায় আগে পৌঁছে যাই, কাজ শেষে ফিরে আসার সময় আবার আপনাদের কাছে এই সেতুর সৌন্দর্য তুলে ধরব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আওড়াবুনিয়া পৌঁছে গেলাম। আরেকটু পরেই আমরা নামবো।
আপনারা আগান।
ভয় নাই, চলে যান, চলে যান।
না।
ছবি এইভাবে ছবি তোলেন।
না, এইটা ভাঙা।
দর্শক, আমরা কিন্তু পৌঁছে গেছি সেই আওড়াবুনিয়া এবং পৌঁছেই কিন্তু সেই বাড়ির আঙ্গিনার মাঝখানে কলের মধ্যে আমরা একে একে সবাই হাত মুখগুলি ধুয়ে নিচ্ছি, কারণ গাড়িতে আসতে আসতে অনেক ধুলা ময়লা আমাদের শরীরে লেগেছে। এই জন্য কেউ মুখ ধুচ্ছি, কেউ হাত পা ধুচ্ছি এবং ধুতে ধুতে দেখলাম যে বাড়ির উঠানেই একটি কবর এবং মিস্টার ফিলিপ বিশ্বাসের কবর। এবং এই সেই বাড়ি, যেই লোকের বাড়িতে এসেছি, এই যে দেখেন টিনের ঘর এবং এইখানেই আমাদের সেবা শুশ্রূষা হবে এবং আমাদের যত কাজ এইখানে আমরা করব। এই যে দেখুন একটি কাঁঠাল রাখা আছে, পাকা কাঁঠাল কিন্তু।
কলা বাগানে ঘোরাঘুরি করছি, আওড়া বুনিয়া কলা বাড়ি। কারা কারা আসতেছে পিছনে, তাড়াতাড়ি আসেন। দর্শক, আমাদের নির্ধারিত কাজ শেষ হয়ে গেছে ওই বাড়িতে, এখন আমরা আরেকটা বাড়িতে যাচ্ছি। কিন্তু যেতে যেতে খেয়াল করলাম দুই পাশে প্রচুর কলা গাছ, গাব গাছ এবং অনেক খাল। তো অন্যরকম একটা ফিলিংস হচ্ছে যে এত গাছের মাঝখান দিয়ে যাচ্ছি, একবারে অন্যরকম একটা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। কলা গাছ আর কলা গাছ।
এই তো আপনি আপনি এরকম করেন কেন?
এই আপনি চেহারা কিন্তু মাইয়া করছে। কই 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 কই?
চলেন চলেন চলেন, আড়াআড়ি করেন, ভিডিও করেন, ভিডিও করেন,
এটা মোটামুটি নড়ে না,
ভিডিও ভিডিও আনন্দা।
না ভিডিও দিয়ে দরকার নাই।
হ্যাঁ
এটা নড়ে না তো, অসুবিধা নেই,
আরে জ্বালা গেছে আউলইয়া। না এ হয় নাই।
হবে না।
দেখেন বালিবাহিত ট্রলার, দেখ কত বড় ট্রলার। এই যে দেখেন বিশাল ট্রলার, বিশাল বিশাল। এই যে আমার পিছনে দেখা যায় এই সব বালি নিয়ে আসছে। এই যে দেখছেন, এই যে বালির স্তূপ
বৌদি শোনেন, আমরা যা
দেখছেন একেবারে। এই যে রোডের সঙ্গে লাগানো, দেখেন কত বড় ট্রলার। এই নদী কত গভীর,
হ্যাঁ আপনারা
এটা দেখেই ভালো লাগতেছে।
আপনাদের এখানে যে মামারে বলছি
দর্শক, এটি কিন্তু আওড়াবুনিয়ার সাতানি বাজার।
পানি খাবেন কেউ?
ওকে, হ্যাঁ দিয়ে তোমার মারে লই ঠিক একবার যাবা বাড়িতে।
ভাই গেলাম। লোকাল কোনো তরকারি নেই বুঝলি, সব বাইরে।
সব বাইরের, তাই না?
লোকাল তরকারি হইলে
কেনা যায়।
তুমি যেখান দিয়ে যাও বরিশাল দিয়ে নামাই দিও।
না, আমি অনেকে তো জিগাইলাম, কয় ভাই যে রাস্তায় আইছেন ওই রাস্তাই ভালো, ওই রাস্তায় গুলি কম, আর নাহলে ওখান থেকে গেলে গুলি বেশি।
হ্যাঁ আচ্ছা যাও তুমি যেখান দিয়ে যাও চানমারি নামাই দিও সন্ধ্যার আগে।
আচ্ছা।
দর্শক বন্ধুগণ, যে কারণে আওড়াবুনিয়া এসেছিলাম বরিশাল থেকে, এখন কাজ শেষ করে আবার বরিশালে ফিরে যাচ্ছি আওড়াবুনিয়া থেকে। তো যেতে যেতে অনেকগুলি ব্রিজ দেখতে পেয়েছি আসার সময়, সেই ব্রিজগুলি এখন একটা একটা করে দেখতে দেখতে চলে যাব। হয়তো সবকটা ব্রিজ আপনাদের সেভাবে দেখাতে পারবো না, কিন্তু যেটি অনেক নাম অর্জন করেছে সেই ব্রিজটি আপনাদেরকে দেখাবো। তো সেই ব্রিজটি যারা যারা দেখতে চান ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই যে ভাই দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আমাদের এই অটো ড্রাইভার।
আপনারা যদি তার অটো নিয়ে বরিশাল শহর ঘুরতে চান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশনে তার নাম এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তার সঙ্গে যোগাযোগ করে আপনারা বরিশাল শহর, পটুয়াখালী এবং বলবো সমুদ্র বন্দর থেকে শুরু করে যত জায়গা আছে ঘোরার, বরিশাল পেয়ারা বাগান, সমস্ত জায়গা সে আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবে। তো আসুন দেখি সেই ব্রিজটি, যে ব্রিজটি আপনাদের অর্ধেক দেখিয়ে আনা হয়েছিল, সেই ব্রিজটি অনেকে দেখতে চেয়েছেন। আপনাদের সামনে সেই ব্রিজটির কথা তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না দয়া করে। দর্শক বন্ধুরা, এই সেই গাবখান সেতু। তো চলেন আমরা সেতুর মাঝখানে যাই এবং মাঝখানে যাওয়ার পর সেখান থেকে যতদূর পারা যায় ভিডিও শ্যুট করব এবং আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো সমস্ত ডাটা, তথ্য এবং বলবো যে কিভাবে বরিশাল থেকে এখানে আসা যায় সে বিষয়েও আপনাদেরকে জানাবো। বরিশাল শহর থেকে যদি আপনারা এই গাবখানে আসতে চান তাহলে অটোয় আসতে পারবেন, রিক্সা অথবা মাইনে আসতে পারবেন এবং সেই নিয়ে কোনো টেনশন না করে আপনারা যারা যারা ঘুরতে আসবেন দ্রুত চলে আসেন। তো এই তো আমরা সেতুর মাঝখানে চলে এসেছি। এখন একটু গাড়িটা থামাবো এবং ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন এবং ব্রিজটির সৌন্দর্য উপভোগ করুন। আসুন দেখি ব্রিজের মাঝখান থেকে কি কি দেখা যায়।
এইটা হলো সবচেয়ে ওই উঁচু ব্রিজ, এইটা নিচ দিয়ে যায়। সাইডটা তো আসলে চমৎকার লাগে।
দেখবেন কি তারা তো মনে সিগন্যাল এই এখন মোবাইল বের করছে মোবাইল।
এই ছবি ভালো হবে না, ছবি ভালো হবে না এতে।
হ্যালো, না আইতে আছে এই গাবখান সেতুতে।
আরে পেঁপে চারা লইয়া আইতেছি অসীম।